অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে আমি তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু, বেকার হয়ে ঘরে বসে রয়েছেন, মানে বেকার হয়ে ঘরে বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, জেনে নিন সমস্যার সমাধান। মানে যারা বেকার হয়ে ঘরে বসে রয়েছেন দিনের পর দিন চাকরি যারা পাচ্ছেন না, তারা কি করবেন, তারা ভাবছেন কি করবেন, তাই তো? মানে বেকার হয়ে ঘরে বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন, সেই ব্যাপারে দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটি করা। তো যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা সহজেই কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন, প্লাস জ্যোতিষ অনেক রকমের তথ্য কিন্তু মানে বুঝতে পারবেন, প্লাস জ্যোতিষ অনেক জিনিস আপনারা শিখতে পারবেন। আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখুন, আমি একটি হাতের ফটো এঁকেছি। তো বেকার হয়ে ঘরে বসে থাকবেন, চাকরি পাবেন না, চাকরি পাচ্ছেন না, কেন এরকম সমস্যা কেন হয়? দেখুন, কর্মজনিত সমস্যা হাজার রকমের কানেকশন হলে গ্রহগত সমস্যা, কিন্তু মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে এখন দর্শক বন্ধু আমি আলোচনা করছি। মেন মেন কয়েকটা কানেকশন, ঠিক আছে, মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আমি আলোচনা করবো দর্শক বন্ধু আপনাদের সামনে, যে কি কি সমস্যা হলে, কি কি গ্রহগত সমস্যা হলে আপনারা কিন্তু জীবনে কিন্তু চাকরির সমস্যায় মানে কর্মজনিত সমস্যায় কিন্তু ভুগবেন। সবার প্রথমে বলে রাখি, এই শনি যাদের বকরি আছে, শনি যাদের পীড়িত আছে, শনি যাদের খারাপ আছে, তারা প্রথম কথা এই কর্ম সমস্যায় ভুগবেন, যাদের শনি খারাপ আছে। শনি যাদের বুধ খারাপ আছে, আপনারা প্রশ্ন করতে পারেন স্যার বুধের সঙ্গে কর্মের কি সম্পর্ক? আপনার কর্ম করার মেন্টালিটি নেই, সে মেন্টালিটি তৈরি করাচ্ছে কে? এই রাহু। রাহুর সঙ্গে, রাহু আপনার পীড়িত আছে, রাহুর সঙ্গে শনির কানেকশন হয়েছে, আবার শনির সঙ্গে এর কানেকশন হয়েছে। তাহলে কি আপনি আপনার আপনার মানে বুদ্ধি মতিগতি মনে মানে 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 ঠিক মতন কাজ করবে না, আপনার কর্ম কাজ করার একটা মেন্টালিটি থাকবে না। আটু বলে রাখি, এইসব কানেকশন ছাড়াও ধরুন আপনার ভাগ্যরেখাকে রাহু থেকে বহু অনেক রেখা এসে এরকম কেটে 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 গেছে, তাহলেও দর্শক বন্ধু আপনি কর্মজনিত সমস্যায় ভুগবেন, কর্মজনিত সমস্যায় ভুগবেন। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন যে স্যার আমার হাতে তো এরকম রেখা নেই, তবু আমি কর্মজনিত সমস্যায় কেন ভুগছি? কিন্তু যখন সেই সকল মানুষ যখন আমার কাছে নিজেদের হাতের হাত দেখান, অনলাইন অথবা অফলাইনে যারা হাত দেখান, তখনই আমরা দেখে চট করে বলে দিই যে এই দেখুন হাতে দেখুন সরু করে পুচকে রেখা, সরু করে হালকা করে রেখা এরকম বুধের সঙ্গে কানেকশন করেছে, অথবা রাহু থেকে একাধিক রেখা এরকম ভাগ্যরেখাকে কেটে কেটে গেছে।
সে ভাগ্যরেখা আবার শনির সঙ্গে যুক্ত হয়েছে, এরকম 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 দেখা যায় দর্শক বন্ধু হাত। কেন? কারণটা হচ্ছে, আমি একটু বলে দিই, কারণটা হচ্ছে দর্শক বন্ধু, নকল হিরে আসল হিরে। আপনারা দেখবেন জহুরির কাছে যখন কোনো হিরে নিয়ে যাবেন না, চট করে দেখে কিন্তু বলে দিতে পারবে যেটা নকল হিরে না আসল হিরে, সেকেন্ডের মধ্যে। সেরকম দর্শক বন্ধু, আমরা জ্যোতিষী, আমাদের কাছে নিজেদের হাত অথবা জন্মছক নিয়ে এলেই আমরা বলে দিতে পারবো আপনার জীবনে কী কী সমস্যা রয়েছে, সমস্যা চলছে, সহজেই বলে দিতে পারবো দর্শক বন্ধু, ঠিক আছে? যাদের কর্মজনিত সমস্যা চলছে, কর্মজনিত সমস্যা চলছে, তারা কি ভাবছেন? টোটকা টিপস করবেন, টোটকা টিপস করছেন ইউটিউব দেখে, তেজপাতা পোড়াচ্ছেন, লঙ্কা পোড়াচ্ছেন, নুন জলে চোবাচ্ছেন, করুন, করতে কেউ বারণ করে না, করুন, কিন্তু কোন গ্রহের করছেন? আপনার হাতে রাহু খারাপ আছে, রাহুর করছেন না শনির করছেন না বুধের করছেন, কার করছেন? না ভাগ্যরেখার জন্য ভাগ্য দেবতার আপনারা টোটকা করছেন, কার করছেন? অ্যান্সার কি না জানি না। তাহলে এই রেজাল্ট হচ্ছে জিরো, এই রেজাল্ট জিরো। সমস্যার সমাধানটা কি বলবো? সমস্যার সমাধান হচ্ছে পার্মানেন্ট সমস্যার সমাধান। দর্শক বন্ধু, আমি পার্মানেন্ট সমস্যার সমাধানটাই বলি। পার্মানেন্ট সমস্যার সমাধান হচ্ছে সঠিক একজন প্রকৃত একজন জ্যোতিষকে নিজেদের হাতটা দেখানো, সঠিক একজন প্রকৃত একজন জ্যোতিষকে নিজেদের হাতটা দেখানো। বুঝতে পারলাম? সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের এই হাতটা বিচার করান অথবা জন্মকুণ্ডলী বিচার করান। যাদের জন্মছক আছে জন্মছক, যাদের হাত জন্মছক, যাদের মানে জন্মতারিখ যারা ভুলে ভুলে গিয়েছে, তারা এই হাতের মাধ্যমে বিচার করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু, আপনারা নিজেদের সমস্যার সমাধানটা পাবেন। সঠিক জ্যোতিষী কী করে চিনবেন? যে জ্যোতিষ আপনার হাত দেখে অথবা আপনার জন্মছক দেখে বলে দিতে পারবে আপনার জীবনের ঘটনাগুলো, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় না। আমার কাছে যেসব মানুষরা আসে অথবা অনলাইনে বুকিং করায় দূর দূরান্ত থেকে, তাদেরকে কিছু বলতে হয় না। আমি বলে দিই দর্শক বন্ধু আপনাদের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। এখানে ফোন নাম্বার আছে 94338119 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number, এটাও আমার ফোন নাম্বার, বাট এই নাম্বারটা WhatsApp number plus phone number. অবশ্যই দর্শক বন্ধু আপনাদের হাত দেখে নিশ্চয়ই আমি দেখবো যে কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটাকে যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।